বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো হ্যান্ডলুমের চমৎকার কিছু কালেকশনের আপডেট পাবেন আজকে আমাদের কাছ থেকে। প্রায় 10টার মতো কালার এন্ড ডিজাইন থাকবে। খুবই সুন্দর এবং খুবই চমৎকার মার্জিত ওয়ার্ক করা আছে, বরাবরের মতো আমাদের সিগনেচার কালেকশন এগুলো। তো এগুলোতে হচ্ছে আপনার সম্পূর্ণ রাবার প্রেসিং স্ক্রিনে ব্লক করা আছে, তারপর হচ্ছে টাই ডাই বাটিক করা আছে, বাটিকের উপরে হচ্ছে আবার হাতের কাজ, টেলারিং কাজ, অনেকগুলো ধাপ নিয়ে হচ্ছে এগুলো করা হয়। এখানে কাজগুলো দেখলেই বুঝতে পারবেন যে অনেকগুলো ভ্যারাইটি এখানে মিলানো আছে। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হবে পেছনের অংশ। ব্যাক সাইডটা হচ্ছে এরকম খুব সুন্দর করে জলছাপ করা আছে ব্লকে। এটার সাথে হচ্ছে 2.5 গজ সালোয়ার পাবেন। সালোয়ারটা হচ্ছে এরকম প্রিন্ট প্রসেস করা থাকবে। প্রতিটা ড্রেসেই কিন্তু সালোয়ার প্রিন্ট প্রসেস করা থাকবে এবং সম্পূর্ণ 2.5 গজ এবং কটন হবে। ওড়নাগুলো হবে একদম 5 হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ 2.5 হাত বহরের এবং দুই আঁচলে হচ্ছে যেরকম ভাবে ঝালর করা থাকবে খুব সুন্দর। এবং টোটালি হচ্ছে ড্রেসটার লুক থাকবে যেরকম চমৎকার ট্র্যাডিশনাল লুক, খুবই সুন্দর ড্রেসগুলো। আমি একে একে প্রতিটা ডিজাইন আপুদেরকে দেখাই দিব, যার যেটা ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এটা হচ্ছে আপনারা সেকেন্ড কালার, খুবই সুন্দর কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, চোখে লেগে থাকার মতো, একদমই হচ্ছে চোখ ফেরানো যাবে না, এত দারুণ কালার কন্ট্রাস্টগুলো। এবং প্রতিটা ড্রেসের সবচেয়ে ভালো দিক হচ্ছে এগুলো যে কোনোভাবে আপনারা নিতে পারবেন, অফিস ওয়্যার হিসাবে বা রেগুলার ইউজ হিসাবে বা হচ্ছে যে কোনো অকেশনাল ইউজ করার জন্য। এই হচ্ছে আপনার কাজের ধরন দেখেন, প্রতিটা ড্রেসের কাজের ধরন একদম নিখাত, একদম নিখাত কাজের ধরন। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। এটা হচ্ছে ডিফারেন্ট ডিজাইন এবং প্রতিটা ড্রেসে কিন্তু আলাদা আর্ট, আলাদা ভালো লাগা, আলাদা সৌন্দর্য আছে। কাজের ধরন ডিফারেন্ট থাকবে, ডিজাইনগুলো চেঞ্জ থাকবে, ম্যাটেরিয়াল এবং হচ্ছে আপনার কোয়ালিটি প্রসেসগুলো একই থাকবে। এটার মধ্যেও কালার পাবেন, 2 থেকে 3টা কালার হবে, আমি ওইটাও আপনাদেরকে দেখাই দিতেছি। এটা কিন্তু ওড়নাতে খুব সুন্দর করে টাই ডাই করা আছে। এটা হচ্ছে ওড়নার আঁচলটা। এটা হচ্ছে আরেকটা কালার, ওড়নাটা একটু চেঞ্জ আছে ডিজাইন, খেয়াল রাখবেন। এবং প্রতিটা ড্রেসের প্রাইস থাকবে হচ্ছে অনলি 1350 টাকা। অনলি 1350 টাকা। খুব সুন্দর হ্যান্ডলুম ডিজাইনের চমৎকার সব ডিজাইন পাচ্ছেন আজকে আমাদের কাছ থেকে। এবং এগুলোর মধ্যে আরো ভ্যারাইটি রয়েছে যেগুলো এক ভিডিওতে দেখানো পসিবল না, আমি আমাদের অন্যান্য ভিডিওতে এটার আপডেট দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে থার্ড কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর কালার এবং প্রতিটা কালারে কিন্তু পাচ্ছেন গ্যারান্টি, ঠিক আছে? রং কষের সম্পূর্ণ গ্যারান্টি আছে। এগুলো কালার ফেড করবে না, কালার ফেড করলে টাকা ফেরত। এবং ড্রেসগুলো হচ্ছে বানানোর আগে একটু কষ্ট করে রোদে শুকায় নেবেন এবং হচ্ছে কালার ফেড করবে না মানে হচ্ছে একটা কালার একটা বসবে না, যদি একটা কালার একটা বসে অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের পুরো টাকাটা কিন্তু ব্যাক পাবেন। তো এটা ছিল থার্ড কালার। আরো একটা ডিজাইন আছে চমৎকার, এটার মধ্যে দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। একটা হচ্ছে অলিভ কালার, যেমন এটা কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো। প্রতিটার সালোয়ারটাই কিন্তু হচ্ছে আপনার প্রিন্ট থাকবে, ফার্স্টে বলে দিছি এবং দেখাও দিতেছি, একটু খেয়াল রাখবেন কারণ খুঁটে খুঁটে দেখাইতে অনেক অনেক সময়ের দরকার আছে, যার জন্য আমরা একটু শর্টলি দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? তো এটার মধ্যে আরেকটা কালার হবে রেড কালারের মধ্যে। এই হচ্ছে রেড কালারটা, ঠিক আছে? এই হচ্ছে রেড কালারটা। রেড কালারের টোটাল লুকটা হচ্ছে এরকম। যারা হোলসেল নিতে চান, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনারা হোলসেল রেটটা জেনে নেবেন। এবং যারা হচ্ছে অনলাইন পারচেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কথা বলে নেবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন যেমন কথা তেমন কাজ। আমি ফার্স্টে বলছি যে এগুলাতে প্রতিটাতেই হচ্ছে আলাদা আর্ট, আলাদা ভালো লাগা, একটা ড্রেসের সাথে একটা ড্রেস মিলবে না, যদিও একই ক্যাটাগরিতে করা, ডিজাইনগুলো টোটালি ডিফারেন্ট এবং প্রসেসগুলো প্রতিটা আলাদা আলাদা প্রসেস।
এই ডিজাইনটা অনেক অনেক হিট একটা ডিজাইন। হ্যান্ডলুমের যে কালেকশনগুলো আমাদের রয়েছে তার মধ্যে বেস্ট সেলিং ডিজাইনগুলো থেকে এইটা হচ্ছে একটা, ঠিক আছে। খুবই সুন্দর দেখতে এবং দুই পাশের আলাদা হচ্ছে টাইডাইয়ের জন্য এটা আলাদা একটা সৌন্দর্য ইয়ে আছে, আকর্ষণ আছে। যেমন এই যে এখানে দেখতেই পাচ্ছেন, এটার জন্য হচ্ছে আলাদা একটা ভালো লাগা কাজ করে। এটার মধ্যে মেক করলে দারুণ দেখা ড্রেসগুলা। তারপর এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। আমি প্রাইসটা আবারও মেনশন করে দিতেছি, 1350 টাকা ফিক্সড প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমরা কিন্তু কোনো টাকাই অগ্রিম নিচ্ছি না এবং আমরা প্রতিটা ভিডিওতেই বলে দিই যে আমাদের কোনো অগ্রিম ডেলিভারি চার্জ বা কোনো কিছু নাই। তো আপনারা ওইভাবে ডেলিভারি ইয়ে নিশ্চয় নিতে পারবেন যে হচ্ছে ইনশাল্লাহ প্রোডাক্ট ভালো হবে এবং চেক করে রিসিভ করতে পারবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রীন স্মরণিকা 4তলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আশা রাখি ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।